আসসালামু আলাইকুম। আজকে গেছিলাম হচ্ছে ময়মনসিংহ আঠারবাড়ি জমিদার বাড়ি। জায়গাটা ছিল আসলে অনেক সুন্দর। যাওয়ার পথে রাস্তাগুলোও ছিল অনেক সুন্দর। দুই পাশে হচ্ছে গাছ ছিল, সাইডে প্রাকৃতিক সৌন্দর্য ভরা। আসলে অনেক সুন্দর উপভোগ করতে পেরেছি। আপনারাও ফ্যামিলি নিয়ে যদি ঘুরে আসতে চান ঘুরে আসতে পারেন ময়মনসিংহ আঠারবাড়ি জমিদার বাড়ি। আসলে জমিদার বাড়ির সাথে আছে হচ্ছে একটা কলেজ, সাথে একটা হাই স্কুল। জমিদার বাড়ির আশেপাশে হচ্ছে বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যের তাদের পুরাতন বিল্ডিং অবকাঠামোগুলো আছে। এটা হচ্ছে সেই জমিদার বাড়ির যে কলেজ করা হয়েছে সেই কলেজের মূল ফটক। এখানে অনেক সুন্দর করে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেটা আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে, দেখতেও অনেক সুন্দর। আসলে এরকম কলেজের গেটের প্রধান ফটক এরকম আসলে লেখা খুব কমই পাওয়া যায়, আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাম। আসলে আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা যদি আসতে চান তাহলে এসে ঘুরে দেখতে পারেন। আর এটা হচ্ছে জমিদার বাড়ির পুরনো বিল্ডিং। বিল্ডিংয়ের এটা পেছন সাইড, পেছন যে জীর্ণ শীর্ণ হয়ে গেছে, অনেক বছরের পুরনো, যেটা আসলেই মেরামত করা নাই। এটা সামনের ফটক, এগুলো হচ্ছে সাইটের জানালা, ভুতুড়ে পরিস্থিতির মতো দেখাচ্ছে। আসলে ওরকম দেখার মতো সৌন্দর্য নেই। তারপরেও কিছু কিছু মানুষ আসলে দেখতে আসে এই জমিদার বাড়িটা। অনেক পুরনো ঐতিহ্য, ভাঙ্গা দালান কোঠা, যা হাজার বছরের ঐতিহ্য বহন করে আছে ময়মনসিংহ আঠারবাড়ি জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটা আছে পুরোটাই কলেজ হয়ে গেছে এখন। যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা আসলে কলেজ, কলেজের পরিত্যক্ত।
জমিদার বাড়ির সাইডে একটা সুন্দর মসজিদ আছে, যেটা আসলেই অনেক নজর কাড়া ডিজাইন করা মসজিদটি। আমার কাছে আসলে অনেক সুন্দর লেগেছে। এরকম ডিজাইন করা মসজিদ আমি আগে আর কখনো দেখিনি। এটা হচ্ছে মসজিদের সামনের অংশ, যেটা আসলে অনেক সুন্দর। এই মসজিদটা তৈরি করেছিলেন সেই জমিদার আমলে, এখন সেটা নবনির্মিত হয়েছে।